দেখুন বন্ধুরা, আজকে আমি বেগুন সুন্দরী করব, বেগুন সুন্দরী তরকারিটার নাম। তাই আজকে বেগুন তুলতে চলেছি বাড়িতে। দেখুন এই সরু সরু সাদা বেগুনগুলোতে খুব সুন্দর হবে। দেখুন তরকারিটার নামেও যেমন সুন্দরী, খেতেও খুব ভালো লাগবে। দেখে তাই বেগুন তুলে নিচ্ছি। দেখুন এই একটা বড় বেগুন, দেখুন দেখুন এই বেগুনগুলো দিয়ে গোটা গোটা বেগুনে বেগুন সুন্দরী করে দেখাবো। বাঙালির সেরা খাবার, সেরা স্বাদে। তাই বাগানে বেগুন তুলতে চলে এসেছি বাড়িতে, তুলে নিচ্ছি। দেখুন একটা তুলেছি। এই বেগুনগুলো নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, আমাদের গাছের বেগুন। দেখুন এই সরু সরু সাদা বেগুন দিয়ে আজকে বেগুন সুন্দরী করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন। চলুন তাহলে রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন, সম্পূর্ণ নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। বেগুন সুন্দরী, কীভাবে বেগুন সুন্দরী রান্না করি, বাঙালি সেরা স্বাদের খাবার। দেখুন তার জন্য তো বাড়ি থেকে বেগুন তুলে নিয়ে এসেছি, দেখিয়েছি। দেখুন ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টও করবেন। তাহলে প্রথমে বেগুনগুলোকে কেটে নেব। দেখুন বেগুনগুলোকে কেটে নিচ্ছি। একটু বেগুনের বোঁখা রাখবো, বোঁখাগুলো রেখে কাটবো। দেখুন দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন একটা বেগুন কেটে নিয়েছি, আবার একটা কেটে নিচ্ছি। বেগুনগুলো কীরকম লম্বা, কত বড় বড় দেখুন। দেখুন এই সরু সরু বেগুনের বেগুন সুন্দরী রান্নাটা খেতে খুব ভালো লাগবে তরকারিটা। দেখুন আর এই সাদা বেগুনগুলো স্বাদ খুব সুন্দর মিষ্টি। দেখুন এইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নেব। দেখুন বেগুনগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, দেখুন লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। দেখুন এবার এখানে আমি কি কি মশলা নিয়েছি, মশলাটা করে দেখাচ্ছি। দেখুন এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, এখানে পোস্ত নিয়েছি, গোলমরিচ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আদা, টমেটো, আদা আর পোস্ত কাজুটা বেটে নিচ্ছি, জিরাটা। চলুন দেখুন পোস্ত আর কাজুটা বাটা হয়ে গেছে। এখানে গোটা জিরা নিয়েছি, সাথে গোলমরিচ আর আদা একসাথে বেটে নেব। দেখুন দেখুন জিরে, আদা, গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। দারুচিনি, লবঙ্গ যে নিয়েছি একটু থেতো করে নেব, অল্প জাস্ট একটু থেতো করে নেব। দেখুন ব্যাস হয়ে গেছে আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে নিয়েছি। এবার আমি এখানে কড়াটা বসিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেগুনগুলোকে লৌটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে। বেগুনগুলো এত লম্বা লম্বা তো, যার কারণে দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি বেগুন যে আছে এইভাবে লাল লাল করে ভেজে নেব। আবার যে বেগুনগুলো বাকি ছিল সেগুলো দিয়েছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি একইভাবে, দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন ঢাকা খুলে দেখছি কেমন। দেখুন বেগুনগুলো এত লম্বা লম্বা বলে ভাজতে খুব অসুবিধা হচ্ছে। দেখুন দেখুন বেগুনগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সব ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। দেখুন সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দেখুন বেগুনগুলো সব ভেজে নিয়েছি। দেখুন একটুও ঘাঁটেনি, গোটা গোটা। এবারে তরকারি তুলবো। তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখানে দারুচিনি, এলাচ আর লবঙ্গ যে থেতা করে রেখে দিয়েছিলাম দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, গোটা জিরে। দেখুন ফোড়নটা পেকে গেছে, একটু সেন্ট উঠে গেছে। এবারে আমি এখানে কেটে রাখা ছোটো ছোটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা, জিরে আর গোলমরিচ বেটে রেখে দিয়েছিলাম, একসাথে দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাজু পোস্ত বাটা, একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব যাতে না পুড়ে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। দেখুন এই পরিমাণে জল দিচ্ছি, বেশি রসা রাখবো না, যাতে বেগুনের গায়ে মশলাটা মানে একটু লেগে থাকে কারি কারি মতন। নামটাও যেমন বেগুন সুন্দরী, তরকারিটা দেখেও খুব সুন্দর লাগছে। দেখুন মশলাটাই কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
একটু ফুটে উঠলে বেগুনগুলো দেবো, ভেজে রাখা বেগুনগুলো। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। স্বাদ মতন একটু চিনি দিচ্ছি, চিনিটা দিয়ে একটু ঘেঁটে নেব। একটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, কেন এতে গোলমরিচ দেওয়া আছে, শুকনো লঙ্কা দেওয়া আছে, লঙ্কা গুঁড়ো একটু দিচ্ছি পরিমাণ মতন। আপনারা যে যেমন ঝাল খাবে সেইভাবে লঙ্কাটা দেবে। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি উপর থেকে, একটু ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
যে দেখো আজকে বেগুন সুন্দরী করেছি, দেখ কেমন হয়েছে, দেখছিস তরকারিটা খুব সুন্দর কালারটা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
আরেকটা বেগুন দিই।
হ্যাঁ।
বেগুনগুলো সব গোটা গোটা আছে, দেখুন সরু সরু বেগুন কেটেছিলাম কিন্তু একটা বেগুনও ঘাঁটেনি। আর তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। আর জুস দেবো একটু?
নো।
দেখুন এইভাবে বেগুনের তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই রকম সরু লম্বা সাদা বেগুন দিয়ে বেগুন সুন্দরী করে খাবেন, খেয়ে কেমন হয়েছে কমেন্ট করেও বলবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইবও করবেন, পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখুন বন্ধুরা, ভিডিওতে লাইক আমার কম আসতেছে, কিন্তু আপনারা না যদি লাইক করেন বা কমেন্ট করেন বুঝবো কী করে যে আমার রেসিপিগুলো কেমন হয়েছে। অতএব একটু লাইক করবেন, কমেন্টও করবেন আর শেয়ারও করবেন, কেমন হয়েছে তাও জানাবেন, ভালো কি খারাপ। আর পাশে থাকবেন, আমিও সবাইকার বন্ধু হতে চাই, সবাই আমার বন্ধু হোক, ভালো লাগবে। কেমন হয়েছে বলে দাও।
খুব সুন্দর হয়েছে বেগুন সুন্দরী।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।